ভাই আজকে দিনের কি অবস্থা?
আরে ভাই আলাদা কি যে কইয়াম, কোন তো ভাষা নাই। বিএনপি আওয়ামী লীগের পোলা ভাই না আছে দৌড়ান দেয় বিএনপির পোলা দেয়। বিএনপির টিমে ঢুকে একটা ভেজাল হইছে, কি কি বিএনপির টিমে ঢুকলাম।
হ এ শেখ হাসিনা এটা মানে হত্তি দিন হত্তি দিন তো অনেক হ্যাম।
আর ভাই কি কইয়াম, হতিন ঘর অন্য যাইতে পারি না, জুতা মুতা সব লই যায় বিএম আওয়ামী লীগের পোলা ভাই ভালো লাগতেছে না।
আরে সেদিনকার রাত তো দুয়ানি দিছে, আজ যদি যদি না যাই ধান খেতে দিতে যাই না হাঁটাতাম তাহলে তো একটা
একজার খাই দিতাম। আর এই খাই তো বাঁচি গেছি, বাইক বলা টাকা চল না হনে, বাইক বলা খাওয়ার চল টাকা দেয় নে। হইছে হইছে।
ভাই এত কি কইলাম ভাই।
এমনি রাখ।
ভাই আমার বিএনপি যে কথা কইছি অন দেয়ালার তো কিন্তু কান আছে।
আরে ভাই চলো না, ডিয়ানতে কাটি দে কাটি দে।
হ ভাই ওই দেখেন আওয়ামী লীগের হলে নাইতাছে ভাই। ভাই এখান তো কাটি যাও না ভালো ভাই, পুরো আওয়ামী লীগের হল নাকি ভাই?
ওরে বিএনপি হলাই না ওরা।
আট ইম সাবধান আট ওর কে নামছে সাহেবে?
আর এমপি সাহেব আপনি দেখেন কি করছেন?
আরে ওটা কি করছে? ওটা ট্যাঙ্গের মধ্যে আমার কাম ছিল। কি হয়েছে এখন বল তোরা।
এটা আটকে নেই সাহেব, আপনাকে এটা মানে না।
এটা এটা আমাকে সেটা লাগে। বলো কি হয়েছে?
আরে ভাই আমগা এলাকায় আওয়ামী লীগের পোলাপেন ভাবতে এখন কি করবে আপনি বলেন?
ভাই আমার বিএনপি বলে ভাই না, ঢাকা ঢাকা কি করে একটা ভেজাল চলতেছে।
আমরা এলাকার মধ্যে ঢুকছে ভাই।
এমনি সাহেব
আমার এলাকায় তোরা কেন বেতাল করিস বুঝতে পারি না আমি, কেন বেতাল করিস তোরা?
এটা এটার সমাধান শুধু আপনি আপনি একটা সমাধান করে দেন।
আপনি আমাদের সমাধান করে দেন।
সমাধান তো করবোই, সমস্যা নাই। কে আমাকে কে বেবি আমাকে সেটা বলো।
এই যে আমরা দুজন হলাম বিএনপি, ওরা হলো আওয়ামী লীগ।
তাই নাকি? আমলি কুত্তারা কিন্তু বড় ডেঞ্জারাস ভাই, বিএনপি কুত্তারা কিন্তু অনেক হত্যাকারী ব্রো।
এ ভাই মুখ সামলে কত কেন এমপি সাহেব?
মুখ সামলাকে কথা বলছি ভাই।
কিরে তুই আঙুল লাগে ধাক্কা দাস? কিরে সমস্যা কি?
কিরে তো ভাই তো লাগে যাচ্ছে তো বাবা গেছে।
কিরে হ্যাঁ বাপ আছে।
হ বাপ ভাই গেছে। আর আর তোরা আঙ্গাল আন্ডা বিকিলে।
আয় একটা সমাধান করবে এমপি সাহেব।